আমি বদিরে যখনই এসা থেকে নতুন করে বদির প্রেমে পড়ে যাই, যত জোরে মারতে পারস। Hey guys, good morning and welcome to my new vlog. তো finally আজকে হচ্ছে আমার ভাতিজির বিয়ে। আর গাইস কালকে রাত্রে তো আমি চলে গেছিলাম বাড়িতে, সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল চলে আসছি বাসায়, মানে মাইজদিতে। আর গাইস আজকে বাইরে প্রচুর রোদ, মানে কি বলবো, সকাল থেকে যে গরমটা পড়তেছে, কালকে রাত্রে অনেক গরম পড়ছিল, আর সবেমাত্র নাস্তা করছি। আর গাইস আমাদের বিয়ের কিছু অনুষ্ঠান আছে, যেমন মনে করেন যে আমাদের দাদা দিদা, মানে আমাদের পূর্বজের উদ্দেশ্যে কিছু অনুষ্ঠান করা হয়, তো ওইগুলো দাদা করতেছে, মানে আমার বড় ভাই করতেছে। ওই যে এখানে, এই যে এখানে অনুষ্ঠানটা হবে, আমার দাদা এই অনুষ্ঠানটা করবে আমার ভাতিজির জন্য। আর এদিকে নিচে অনুষ্ঠান আরেকটা হইতাছে, ওটার জন্য বাদ্য চলতেছে। আর এদিকে হলদি বাটা হইতাছে, বিয়ের আগে মেয়েকে হলদি দিয়ে স্নান করাবে যে, ওটার জন্য। তো গাইস finally আমি চলে আসছি বিয়ের অনুষ্ঠানে হলে। আর আমার ভাতিজা ভাগিনা, এরা আমার ভাগিনা গাইজ আমারে মনে হয় যেন প্রায় 10-20 মিনিট পরে ফোন দিতেছে। সত্যি বলতে আমি গাইজ 10টায়, এই যে কয়টা বাজে, প্রায় 11টা বেজে গেছে, আমি এখন আসছি। গাইজ সেই দুপুর যে 2টা বাজে গেছি, এখন জেঠু গেছিল, ওই কারণে হসপিটালে জেঠুকে রাখছি, জেঠুকে রাখি আমি চলে আসছি। আরে রে সবাই চলে আসছে। দীপ
কত মিস করে জানেন।
কাকা তো খুব ব্যস্ত আছে।
না তাহলে কয়বার কইছি?
হ্যাঁ হ্যাঁ আমারও বলছিল, তোরা আমার কথা বলছিস, ধন্যবাদ। কতক্ষণ আইছিস তোরা, কতক্ষণ আইছিস?
আমরা এসে বহুত ঘন্টা হইব, 3 ঘন্টা হইব, 3 ঘন্টা হইব, 3 ঘন্টা হইব, 3 ঘন্টা হইব।
আমি তো জানোস কই আসছিলাম, হসপিটালে আসছিলাম, আমার অবস্থা খুবই খারাপ।
মানে আপনার কথা গান একটা বার হয়েছে 10-10 গান এদিকে ভিডিও দিয়ে গান গেছে 10-10
কোন কাজ? মানে আমাকে 10-এ 10 লাগতেছে ভাই। আমার ভাতিজা যখন বলতে তার মানে পারফেক্ট। আমি ফার্স্ট টাইম এই গেট আপটা নিছি শুধুমাত্র ভাতিজির বিয়ে উপলক্ষে। I hope ভালো লাগতেছে। চশমাটাও স্পেশাল, আর কোকড়া কোকড়া চুল।
আর আমার ভাগিনা গাইস, মানে আমি আজ প্রায় 2টা থেকে আসি, তো ও আধা ঘন্টা পরে পরে 20 মিনিট পরে পরে আমার ফোন দেয়, মামা কখন আসবে, মামা কখন আসবে। এন্ড আমার জন্য সব কিছু, মানে আমার জামা কাপড় ও নিয়ে আসছে। আমি মানে আমার ভাগ্য, মানে আমার ভাগ্য যে আমার একটা ভাগিনা পাইছি। সিরিয়াসলি গাইস, মানে আমি মনে করেন যে কয়টা 2টা বাজে হসপিটালে গেছিলাম না, এখন প্রায় কয়টা 11টা বাজে। এই পুরোটা সময় ও কিছুক্ষণ পরে ফোন, মামা আপনি কখন আসবেন, মামা কখন আসবেন। আর কাছে আমাদের ধুলা কিন্তু চলে আসছে, ধুলাকে যে কিভাবে রিসিভ করছে ওটার কিছু ক্লিপস আমার ভাগিনা করে রাখছে, তো ওগুলো আপনারা এনজয় করেন। গাইস দেখলেন তো আমার ভাগিনা আমার জন্য যে ক্লিপসগুলো নিয়ে রাখছে অনেক সুন্দর ছিল। তো এবার চলেন আসল মজাটা করি, আমার ভাতিজির প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরকে শেয়ার করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ওকে? তো let's start guys. সব মন্ডলী নিয়ে যাইতেছি আমরা এখন। এই যে আমাদের বাড়ির সব গেস্টরা চলে এসেছে। নাতি ঘুমাই গেছে, এই নাতি নাতি ঘুমে, এখানে আসিও নাতি ঘুমে। আরে রে আমার ভাগ্নিরা, ভাতিজি ভাগ্নি। এদিকে তাকাই ওইদিকে পড়ি, এই যে পড়ি, কালকে এক রূপ ছিল আজকে আরেক রূপ, দিন দিন পরির রূপ চেঞ্জ হয়। ওরে দীপ ভাই, মানে আজকের অনুষ্ঠানে সবাই পরিচিত, বিশেষ করে সবাই একদম ওই যে আমাদের ক্যামেরাম্যান।
দিবস নাতি, এই নাতি, ওই যে যেদিকে তাকায় দাদু হয়ে গেছে, আমার আর বিয়ে শাদী করা লাগতো না, হয়ে গেছে চলে যায়। কি হয়েছে নাতি, তুমি কই যাও, একা একা কই যাও? গাইজ আপনাদের বলতে ভুলে গেছে, আমার দাদা আর কি, ওই দিন বললাম না যে আমার দাদা আসছে বিদেশ থেকে, ইনি হচ্ছে আমার ওই দাদা। আর ওনার চকলেট খাইতে খাইতে আমার খুব ওনার খুব প্রশংসা করছি, দাদা চকলেটগুলো সে হয়েছে। আর দাদা হচ্ছে পরি, দাদার পরি। কেন দাদা আমি মিশা কথা কইছি, দাদার পরি না? আমি রাইট, এটার ভুল কথা কি, এটা অরিজিনাল কথা।
পরি আর পরা।
ওই তো আরেক পরি আর পরা। আমার বড় পিসাতো ভাই আর পিসাতো ভাইয়ের বউ। আমার বদিরাও আসছে, এই যে যেদিকে জায়গা সেদিকে বদি। গাইস আমার ভাতিজা চলে আসছে, আমি ওরা অনেকক্ষণ থেকে খুঁজতেছি, সবার সাথে দেখা হয়েছে, ভাতিজার সাথে দেখা হইতেছে না। আমার দাদা আজকে আমাদের তুষির কন্যা দান করবে, কালকে থেকে সবগুলো কাজ দাদাই সামলাইতেছে। অনেকক্ষণ পরে আমার ভাতিজি দাদা বৌদিকে দেখতে পাইলাম। আসলে আমি আসার পর থেকে ভাতিজি খুঁজছি, অনেক সাজে কেমন লাগতেছে দেখার জন্য, তাকে অনেক সুন্দর লাগতেছে তাই না গাইস? আমার ভাতিজারে অনেকক্ষণ থেকে খুঁজতেছি, এই ওটো। গাইস রাতের খাওয়াটা খেয়ে নিই, কারণ কিছুক্ষণ পরে আর খেতে পারবো না। আমাদের বর আর কনের মালা বদল হবে, ওটার জন্য আগে খাওয়াটা কমপ্লিট করি, তারপর ধুম নাচানাচি হবে। আমার দাদা আজকে সারাদিন ব্যস্ত, সকাল থেকে যে কাজ শুরু করছে কোনো ফ্রি টাইম ছিল না, এখন আসছে তার ওয়াইফকে একটু সময় দেওয়ার জন্য। তুমি কি খাও? আইসক্রিম। মা ছেলে বসে বসে আইসক্রিম খাইতেছে।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে।
তো গাইস finally আমার ভাতিজির মালা বদন কমপ্লিট। ভাই সেই নাচা নাচছে বুঝছেন, পুরো গা ঘামাই গেছে। ভাই আমার ভাতিজারা খুব এনজয় করতেছে এগুলো নিয়ে। ওই যে ছোটটা কোথা থেকে চলে আসছে, আমাকে আমার কোলে উঠে তারপর ডান্স করছে। এই এই গায়ে পালা না, গায়ে পালা না বাবা। ও আর এখন বিয়ের অনুষ্ঠান শুরু হবে ধীরে ধীরে গাইজ। আর আমাদের মধ্যে তো জানেন বিয়ের অনুষ্ঠান অনেক রাত পর্যন্ত চলে, সবেমাত্র শুরু হয়ে।
শিলদাস বরায় অর্চিতম কাশ্যপ গোত্রস্য।
আমার ভাবে আর আগে এসেছো।
এখানে কমপ্লিমেন্ট দেখা হয়েছে, তাও অনলাইনে।
আগে আমার কমপ্লিমেন্টটা দেন, আমি একমাত্র ভাই,
প্লিজ তুই কি আর এসবকে একটা কমপ্লিমেন্ট দে।
আমি মেয়ের ভাই।
এসব তোর তো সবসময় ঠিক লাগে।
আপনার অঙ্গভঙ্গিতে বোঝা যাইতেছে আপনি কিছু একটা ঘাবলা বলতেছেন।
হ্যাঁ, আমি চিন্তা করতেছি আঙ্গো মেয়ের মারে গিয়ে উঠে লই যায় না, আমি তো সবসময় চিন্তায় আছি।
তোরে আর 14 গোষ্ঠী এক কেজি নে ভাই।
চলে না।
মা,
আমি বদিরে যখনই এসা দেখি নতুন করে বদির প্রেমে পড়ে যাই।
বিশ্বাস কাকু,
মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ান।
সমস্যা নাই তো, আমি গিফট পাবো, এই গিফট পাবো, ওই যে একটা আরেকটা বিয়ে হয়ে গেছে, সমস্যা নাই। বিয়ে হইলো বদির মতো সুন্দর হইলে হইব,
একটা সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য। এই এরা যদি শাক বাজাও উলু দাও, আমার জন্য যদি এসব গান বাজে আমি ওখান থেকে ভেঙে চলে যাবো।
তাহলে কিরকম গান লাগবে তোর?
ওখানে থাকবে মক্কা হ্যাঁ পাগলে দিতে পারছি না।
মানে তুই বিয়ের দিনে তো জামাই ডল লাগাই দিবি, তাইলে জামাই তোর, তাহলে তো তুই পালাই দিল, জামাই পালাই যাইব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেগে যাক ভেগে যাক, আমি সেটেল হই আর না হই, হইতে হবে এরকম যে আমি যদি বলি এখন দিন, তার কাছে এখন দিন, এখন রাত হইল, রাত বলা যাবে না।
সে চলে যাইব শিওর।
কাছে মা বড় না বউ বড় হবে?
তার কাছে বউ মা হবে।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে।
গাইস, এটা হচ্ছে আমাদের সাত পাকে বাঁধা, এটা সাতটা পা একসাথে দুইজনে চলবে।
কনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে।
Finally আমার ভাতিজির বিয়ে কমপ্লিট।
গাইস পাশা খেলা হইতাছে। আসলে পাশা খেলা বলতে এই যে পানের ভাগাভাগি হওয়া আর কি, পান চিনি কে কতটুকু ভাগ করে নিতে পারে, ছেলে মেয়ে দুইজনই। এখন আমাদের মেয়ে ভাগ করে দিতেছে, সরি একসাথ করে দিতেছে। চাউল আছে, এখন তারা রান্না করবে।
আস্তে আস্তে
শব্দ যেন না হয়।
আস্তে যত আস্তে দিতে আর
স্লোলি স্লোলি, যত জোরে মারতে পারস।
কি দিবে বলো?
শাখা সিঁদুর কি চাই? বাক্কা ওরে চাওয়ার সুযোগ দিলাম না।
তাই না, তো এটাই শেষ।
হ্যাঁ বুঝছি। কি দেব? ওই যে
তুমি কি দিবে সেটা তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আমারে দিয়ে দিছি, আর কি লাগে?
বাকিটা
সমস্যা না, ওইটাই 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 সব হয়ে যাবে।
তোমার যা যা লাগবে সব আমি দিব।
তো গাইস finally আমাদের ভাতিজির বিয়ে টোটালি কমপ্লিট, যত অনুষ্ঠান ছিল সব কমপ্লিট। এখন বউ জামাই আর তার ফ্রেন্ডরা যারা আছে তারা রাতের খাওয়া খাবে। আর এখন কয়টা বাজে গাইস দেখেন, এখন হচ্ছে প্রায় 4:25 বাজে, আর রাতের 4:25 বাজে। তো আমরা বাড়িতে চলে যাব। আর গাইস আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. And আমার ভাতিজির অনেক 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 আশীর্বাদ করে দিবেন যাতে ওর সামনের জীবনটা অনেক সুন্দর যায়। তো গাইস thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে।
কথা চৌদিকে ঘিরিয়া রাখবো, চৌদিকে ঘিরিয়া রাখবো, সব সখী গণে আজ পাশা খেলবো রে।